500 টাকা দিন কি আছে
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা একটু দেখি তো হাড্ডি সারটা, এটা কয় দাঁত বয়স?
ভাই? এটা 4 দাঁত,
4 দাঁত। আচ্ছা দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 27.5।
ক্রেতা কেমন বলে?
ক্রেতা বলতেছে 3000।
3000। 3000 বলতে 23, 22, 23।
হ্যাঁ 23,000,
বেচা বিক্রি কত হলে হবে?
5000।
5000 বলতে 25, 25,000 হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ 25।
যে দেখেন 25। আর এটা এটা
এটা ভাই 49,000 চাচ্ছি দাম।
49,000। এত দাম বেশি? এটা কি জাতের?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। এটা কত হলে বিক্রি হবে?
এটা 42,
42। দাঁত কয়টা?
এখনো দাঁতে নেই।
এখনো দাঁত নেই। অনেক সুন্দর হবে সাইজ আর কি। আচ্ছা আমরা একটু সামনের দিকে যাচ্ছি, এই হাড্ডি সারগুলোর দাম জানাবো, সাথে থাকবেন আমাদের। এই যে পাশে দেখছি, চাচা ভালো আছেন? আচ্ছা এই যে ওটা আপনার না? হ্যাঁ ওটা। এটা কত টাকা দাম চাচ্ছেন?
আজি 27,
কয় দাঁত বয়স?
3টা 4টাতে
3টা 4টা। কত বললো ক্রেতা?
25, 25.5,
25, 25.5। লাস্ট কত হলে রাখতে পারবেন?
এখন 200 টাকা ফাঁক।
মানে একটু ধারণা দেন দেখি কত হলে। 27। আর ওটা ওটা
কম দাম
এটা কত হলে যাবে? 18, 20। কত চাইলেন? 26। কত বললো? 18, 20। লাস্ট বেচা বিক্রি কত হবে?
1000, 21,000।
21,000। দাঁত কয়টা? জোয়ান হয়ে গেছে এটা। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখাই আপনাদের। চাচা এটার একটু ধারণা দেন তো, এটা কয় দাঁত হয়েছে? 8 দাঁত। এটা কত টাকা চান? 32। কত বললো? 25,000 টাকা বলছে। কত হলে বিক্রি হবে? 27,000 হলে বিক্রি হবে যেটা। আচ্ছা আমরা একটু দেখি হাড্ডি সার গরুগুলোর দাম জানাই আপনাদের। এই যে পাশে একটা হাড্ডি সার দেখছি। চাচা এটা আপনার? এটা কি দেশি না অন্য জাত? কয় দাঁত ছিল এটা? জোয়ান। কত দাম চাচ্ছিলেন চাচা? 35। ক্রেতা কত বলে?
30 30 ভাঙাতে বলে। এই যে এটা দেখেন, আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, বেচা বিক্রি কেমন হবে, কত দামে? 31 31.5 হলে বিক্রি হবে আর কি। দেখছেন হাড্ডিসার গরু কিন্তু আজকে বাজারে খুব কম উঠেছে। এটা কার? এটা আপনার? কিনে নিলেন? কত টাকা নিলেন? 27,200। এটা কি পালবেন? দামটা কেমন মনে হলো? চড়াই মনে হলো। আপনি নিয়ে সন্তুষ্ট না, মানে একটু দাম বেশি লাগছে? আচ্ছা আচ্ছা, এই যে 27,200 টাকা কিনে নিয়েছে। কয়টা দাঁত হয়েছে এটা? জোয়ান হয়ে গেছে। এই যে দেখাই আপনাদের, আমরা একটু পাশে যাব, এগুলো একটা দামে ধারণা দিব। আমাদের পুরো প্রতিবেদনের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছিল বয়স?
জুয়ান।
কত চাচ্ছিলেন?
24.5।
কত ক্রেতা কত বললো?
23, 23.5।
23 23.5 হাজার টাকা বললে। এই যে এটা দেখাই আপনাদের। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
26 হলে।
26,000 হলে এটা বিক্রি হবে আর কি। আমরা এই যে পাশে দেখি, এগুলো একটু আমরা দেখানোর চেষ্টা করি। চাচা ভালো আছেন? এটা কয় দাঁত বয়স? কত চান দাম? 26। বেচা বিক্রি কত হলে হবে? 22-23। 22-23 কম করে বললেন নাকি? মনে হচ্ছে একটু দামটা কম করেই বললেন আর কি। আমরা একটু দেখাই আসলে আপনার দাম জানার জন্য, কিন্তু কেউ কেউ আসলে অসৎ উদ্দেশ্যে দাম একটু কমও বলে, তো আমরা সেটা প্রত্যেক করার চেষ্টা করি। এটা গরুর দাম একটু কম বলছে, তাই আমরা ওনার কাছ থেকে সরে আসলাম। এ পাশে একটু দেখছি, এটা একটু দাম জানবো। ভাই এটা আপনার? এটা কয় দাঁত বয়স? কত দাম চান? কত বলে ক্রেতা? 20,000। 20,000 ভাঙ্গি বলে দাম। একটু সরেন দেখি। 20,000 20,000 ভাঙ্গি বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করবেন? উপর বলতে কত? 25-এর উপর? 25-এর উপর? 21, 21 হলে বিক্রি হয়ে যাবে। এই যে জোয়ান হয়ে গেছে, 21,000 হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু সামনের দিকে যাব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে বেচা বিক্রি কি খবর? আজকে এটা কত দাম চাচ্ছিলেন?
26 চাইছে।
26। কত বলে ক্রেতা? কত কত বললেন চাচা? কত? 21 বলছে। এই যে 21। আপনি কত চাইলেন? 26,000 টাকা চাইলো, 21,000 টাকা দাম বলছে আর কি। এই যে এই পাশে হাড্ডি সার দেখছি, এই হাড্ডি সারগুলো দাম জানাবো।
কখনো না।
চাচা এটা আপনার? দাঁত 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 হয়েছে চাচা?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম 28,
28। ক্রেতা কত বলে?
26, 25.5,
26 বলে, 25.5 বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে রাখতে পারবেন চিন্তা ভাবনা করছেন?
26.5 হলে দিব।
26.5 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে একটু আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 26.5 হলে বিক্রি হবে।
ঘাটলা ভরাই দিলে খালি।
তো একটু সামনের দিকে যাব আমরা, এর পাশে কিছু হাড্ডি সার আছে, এগুলোর একটু দাম জানাবো।
বারবার করে না, হয়ে যাও না, হয়ে যাও।
আচ্ছা, এগুলোর সাইজ তো বেশ সুন্দর। এগুলো আপনার? এটা কয় দাঁত হয়েছে?
2 দাঁত।
দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 35,
35। 35। ক্রেতা কত বলে?
32 পর্যন্ত কয়।
32 পর্যন্ত বলে। আপনি সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
34 হলে বেচবো।
34,000 হলে। আরে মুখটাতে ছাড়তেছেন আপনি একেবারে। আর এটা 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 কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি 48,
48। ওটা কত ক্রেতা বলে?
42, 43 কয় দাম।
44-43 হাজার টাকা বলে। এটা সর্বশেষ কত হলে বিক্রি হবে?
46 হলে বেচা হবে।
46,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা যে পাশে দেখছি এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাচ্ছিলেন চাচা? 38। দাঁত কয়টা হয়েছে? চারটা। কত ক্রেতা কত বললো? কত দাম বলছে? 33। 33 আর সর্বশেষ রাখবেন কত হলে? 9।
6, 36।
6 বলতে কত? 36,000 টাকা হলে এটা বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, আমরা একটু ওই সামনের দিকে যাব। যে পাশে একটা দেখছি, এটা দাম জানবো। এটা এটা কার আপনার? আচ্ছা, এ পাশে দেখছি, এটা একটু দাম জানাবো। ভাই এটা আপনার না? কয় দাঁত?
এটা 2 দাঁত ভাই।
কত চান এটা?
এটা 38 চাই ভাই।
কত বলে?
3000 পর্যন্ত কয় ভাই।
3000 পর্যন্ত। লাস্ট কত হলে রাখবেন?
35 ভাঙি বেচবে না ভাই।
35 ভাঙে বেচবেন। আর ওইটা ওইটা
এটা কাঁসাই 32 দাম দেয় ভাই।
32 বলে। এটা কত হলে বিক্রি করবেন?
ওইটাও 35-এর নিচে বেচবো না।
35 হবে না। এগুলোকে দাঁত হয়নি না?
এটা দাঁত হয়েছে, ওইটা হয়নি।
এটা দুই দাঁত, আর ওটা দাঁত হয় নাই। আচ্ছা ধন্যবাদ। এটা আগর আর কি। আচ্ছা, আমরা হাড্ডি সার গরুগুলোর দাম জানাচ্ছি। তো সামনের দিকে কয়েকটা হাড্ডি সার দেখছি, আমরা একটু চেষ্টা করব এগুলোর একটু দাম আপনাদের সামনে একটু জানানোর। যে পাশে দেখছি। ভাই এটা আপনার? এটা কয় দাঁত? কত টাকা দাম চাচ্ছেন এটা? 42। কত বলে? দাম তো ইচ্ছা মতো চাইলেন একেবারে। 22-23 বলছে আর 42,000 টাকা দাম চাইলেন। বেচা বিক্রি কত হলে হবে ভাই? 35। আপনি তো উল্টাপাল্টা দাম বলতেছেন মনে হচ্ছে। আচ্ছা এই যে আমরা একটু দেখি। হ্যাঁ কি কি চাচা? ভাঙ্গা টিভির কি বুঝি নাই?
এই যে আপনার তো প্রতিদিন ইয়ে করেন, এইটা দেখা যায় কোন টিভি চ্যানেল,
হ্যাঁ হ্যাঁ, কোন টিভিতে দেখা যায়? মোবাইল আছে, ইউটিউবে দেখবেন। হ্যাঁ আপনার না টিভিতে আপনি সার্চ দিবেন, এই হাট লিখে চলে আসবে। পারেন পারেন? হ্যাঁ আচ্ছা চেষ্টা করবেন। এটা কি আপনার? হ্যাঁ আচ্ছা দর্শক, আমরা এই যে অবস্থান করছি আপনার ফাসিলা ডাঙ্গা হাট, আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে হাড্ডিসার গরুগুলো কিরকম বিক্রি হচ্ছে, সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছিলাম।